এই বাংলাদেশে কি ব্রাহ্মণ সব মরিয়ে গেছে না আছে এই বাংলাদেশের কোন ব্রাহ্মণ পত্রিকায় কোন নিউজে কোন এরা বলছে যে হ্যাঁ ব্রাহ্মণ সমাজ থেকে বয়কট

আর অর্জুনকে ভগবান কৃষ্ণায় সাধু বাবা দিকে তাকান রাধে রাধে তাহলে অর্জুন কথাটা ভালো করে বলছেন অর্জুন বললেন আমি যুদ্ধ করব না বলেনি আর ভগবান হয়ে তিনি বলেন অর্জুন তোর যুদ্ধ করতে হবে ভাই বলছে না কৃষ্ণ করব না বলছে কেন করব না সখা এই একটাই ধর্ম ভগবানের সাথে বন্ধু করা যায় সেটা সনাতন একটাই ধর্ম ভগবানের ভাই বলে পাওয়া যায় সেটা সনাতন একটাই ধর্ম ভগবানকে পুত্র রূপে পাওয়া যায় সেটা সনাতন একটাই ধর্ম ভগবানকে সখা রূপে পাওয়া যায় সনাতন একটাই ধর্ম ভগবানকে কাঁধে চড়ানো যায় সনাতন একটাই ধর্ম ভগবানের কাঁধে চড়া যায় সেটার নাম সনাতন দাঁড়িয়ে বলো যেটা আমি মিথ্যা বলছি যদি ব্যাটা হয়ে থাকো তাহলে বলো যে সনাতন ধর্ম এটা নাই আমি দেখিয়ে দিতে চাই আমি যেগুলো বলছি প্রত্যেকটা আমার ভগবান করে দেখিয়ে দিয়েছে করেছে কিনা এই জিনিসটা বলছি তবে মাতার চাপিতে তবে তবে বন্ধুত্ব শাখা তবে বলব দেব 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 হে চরাই কাধি চরাই পরিক্রিয়া রণ তুমি কোন বড় লোক তুমি আমি সব একটাই ধর্ম ভক্ত আর ভগবান একাকার হতে পারে তার নাম সনাতন সনাতনের কথা ভালো করে শ্রবণ করো খালি শুয়ে জল খায় সনাতনই দেখাতে যায় না সনাতন কি কাকে আগে উপলব্ধি করতে শেখা যে সনাতন ধর্মটা কি পৃথিবীতে একটাই সনাতন ধর্ম যে সনাতনে ভগবানের সাথে সম্বন্ধ করা যায় সম্পর্ক করা যায় ভগবানকে গোলক থেকে ভূলকে আনার অধিকার একমাত্র সনাতন ধর্মের আছে আছে কি না পাচ্ছে কি না কি মা পারে তো তোমরা পাচ্ছি তাহলে এখানে একটু বুঝার চেষ্টা করুন তাহলে গীতা মানছি কোথায় গীতা বললেন অর্জুন বললেন ভগবান আমার জ্ঞাতিকে বধ করে আমি কখনোই রাজত্ব চাই না তাইতো বলেছে এখন তো বর্তমান প্রতি ঘরে ঘরে গীতা শিক্ষা চালু হয়েছে হয়েছে না আচ্ছা গীতা পড়ানো হয় গীতা শিক্ষা দেওয়া হয়। এখন গীতা পড়ানো হচ্ছে কিন্তু গীতা শিক্ষা দেওয়া হয়নি আগে যদিও গীতা কম জানতো তারা গীতা শেখতো পড়ত না আর এখন গীতাকে পড়া হচ্ছে কিন্তু মেনে নেওয়া হচ্ছে কেন মেনে নেওয়া হচ্ছে না অর্থাৎ গীতায় ভগবান কি জানাতে চাইছে প্রতি ঘরে ঘরে প্রত্যেকটা পাঠকের প্রত্যেকটা আলোচকের এই গীতার তত্ত্বটাকে প্রতিটা চিবকে উপলব্ধি করাতে হবে ভগবান কি বলছে ভগবান অর্জুনকে দ্বারা যুদ্ধ করাতে চাইলেন আর এই সনাতনী সাধুরা কয় ওই যুদ্ধ না এই দেহটাই কুরুক্ষেত্র

একজন যুদ্ধার কাছে তুমি একজন যুদ্ধ সাজবে একজন বৈষ্ণবের কাছে তুমি একজন কৃতজ্ঞ বৈষ্ণব সাজবে ভক্ত সাজবে কিন্তু যখন একজন অসুরের কাছে যাবে তখন তোমার ধনুক ধারী হয়ে তোমার যুদ্ধ করতে হবে কারণ না হলে অসুরের কাছ থেকে তুমি বাঁচতে পারবে না কি প্রয়োজন আছে কিনা অসুরের কাছে যদি আপনি মাথা নত করেন বাঁচতে পারবেন তাহলে ওখানে কি করতে হবে তাহলে গীতায় বললেন কথা এই বাংলার বুকে এই যে যে আজকে ভারত বাংলা ভারতের দেশে বাংলাদেশে এই বাংলাদেশের সনাতনী জাতির সম্মান মারার জন্য ওই যে যে দুষ্ট মহিলা ওই যে যে ভেসিয়াল মহিলা ওরে রাস্তায় যদি বাংলার জনগণ ভারত লাগতো না রাস্তায় বেরিত

কি আমার বয়স্ক বাবাদের একটু কষ্ট হচ্ছে নাকি রাগ হচ্ছে আপনাদের কথা পরে বলবো আগে আমার এই কথা বলতে হবে কেন বলতে হবে আপনাকে এখন লাঠি ধরার ক্ষমতা নাই এই বাংলাদেশে কতবার এই কয়েক বছর আগে নানুয়া দিদির পারে যখন সনাতনিয়া ইসকনে দুটো ছেলেকে হত্যা করা হলো দুর্গা পূজার সময় যে চক্রান্ত করে কোরআনে রেখে হনুমানের পায়ে যে আমাদের যন্ত্রণা দেওয়া হয়েছিল এই যে যারা ঘরে ঘরে এই দিন গ্রাম অঞ্চলে সব কৃষ্ণ কৃষ্ণ বলেন তখন আপনাকে ঘুম ঠিকই হয়েছে কিন্তু আমরা ঘুমাতে পারি না আমরা ঘুমাতে পারিনি আমাদের যন্ত্রণাটা লেগেছিল তাই আমি আশা রাখবো প্রতিটা ছেলের হৃদয়ে সনাতন অরিজিনাল সনাতন বস্তুটাকে চিনিয়ে দিতে হবে জানিয়ে দিতে হবে শিখিয়ে দিতে হবে আমার মহাপ্রভু নিজে মুখে বলেছে কি বলেছে একটু ভালো করে শিখুন আমার একটা বাবা একটু লড়ে না তোমাদের এই পাশে গল্প কথাটা একটু ভালো করে শোনো মা জীবনে কত কষ্ট এই কদম বাড়ি থেকে নয় শুধু বাংলাদেশের নিত্য নৈমিত্ত ফেসবুকে দেখি অমকের মেয়ে ধর্মান্তরিত অমকের ছেলে ধর্মান্তরিত তখন বুকে মানে না মানে না এই অঞ্চলে আজকে আলোচনা আপনি ধর্মীয় কথা কৃষ্ণ কথা যতই বলেন যদি পাত্র তৈরি না হয় যদি সনাতন টিকে না থাকে তাহলে এই ধর্ম কোথায় বলবেন আগে জাতিকে রক্ষা করা শিখতে হবে তারপরে গ্রহণ তো পারবে আগে সচেতনা শিখতে হবে এক সপ্তাহ ভাগবত দিলেন পনেরো দিন ভাগবত দিলেন যদি নিজের ঘরের মেয়ে ধর্মান্তরিত হয়ে যায় তাহলে আপনার ভাগবত দিয়ে লাভ কি তুমি মালা টপ টপ করে কোন লাভ পাবে যদি তোমার ছেলে ধর্মান্তরিত হয়ে যায় তোমার ছেলেকে আগে সনাতন ধর্ম কি এটাকে আগে জানাও আগে শিখাও আগে বুঝাও তারপরে তুমি সাধু হয়ে একা সাধু হয়েও না পরিবারটাকে নিয়ে সাধু হও তবে তুমি সাধু তুমি একা সাধু হলে কোনোদিন সাধু হতে পারবে না পারবে বাবা দেখেন কত সাধু আছে নিজের মালা টপ টপ করে ছেলে আর জনের বউ নিয়ে পালাইয়ে সারে ছেলেকে কি শিক্ষা দিবে ছেলেকে কি শিক্ষা দিবে তুমি তাকে এই শিক্ষাটা দাও যে বাবা আমি তুলসী মালা গলায় নিয়েছি আমি তিলক ধারণ করেছি আমি মহাপ্রভুর নাম করছি আমাকে তুমি হেও পূর্ণ করো না কি এই কথাটা যদি কোনো বাবা সন্তানকে শেখায় তার সন্তান কি অমানুষ হতে পারে পারবে অমানুষ হতে পারবে পারবে না তাহলে আগে শিক্ষা দিতে হবে কোনটা মনুষ্যত্ব অর্জন করার কথা তো মনুষ্যত্ব অর্জন হয় কি সে কর্তাল বাজাইলেন হরে কৃষ্ণ গাইলে না আগে কর্তাল বাজি হরে কৃষ্ণ গাইলে মনুষ্যত্ব শিক্ষা হয় না আগে কি করতে হবে আগে নৈতিকতা শিক্ষা দিতে হবে যা নৈতিকতা শিক্ষা নেই আগেই হরে কৃষ্ণ গিয়ে ঝম্প বাড়ে করে ওই নামে কাজ হবে না হবে না তো আজকে আসুন